একসঙ্গে আটজন স্ত্রীকে নিয়ে বেশ সুখেই সংসার করছেন এক যুবক। থাইল্যান্ডের এই বিস্ময়কর যুবকের নাম ওম ড্যাম সোরোট। সবচেয়ে মজার ব্যাপার হলো প্রত্যেক ক্ষেত্রেই বিয়ের আগে প্রেমের সম্পর্ক হয়েছিল তার। স্রোটের প্রথম স্ত্রীর নাম হল নাং স্প্রাইট। দেখা হয় এক বন্ধুর বিয়েতে। প্রথম দেখাতেই তাকে ভালো লেগে যায়। এরপর আলাপ থেকে প্রেম এবং এক পর্যায়ে বিয়ে করে তারা। দ্বিতীয় স্ত্রীর নাম নাং এল। তার সঙ্গে পরিচয় হয় বাজার করতে গিয়ে। এক স্ত্রী আছে জেনেও নাং তাকে বিয়ে করতে রাজি হয়। প্রথম স্ত্রীও সমস্ত কিছু জানা সত্ত্বেও দ্বিতীয়বার তার স্বামীকে গাঁটছড়া বাঁধতে বাধা দেয়নি। তৃতীয় স্ত্রী নাং লেনের সঙ্গে আলাপ হয় হাসপাতালে। সব জেনেও সে সানন্দে স্রোটের প্রস্তাব মেনে নেয়। এরপর চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ স্ত্রীর সঙ্গে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে পরিচয়। সপ্তম স্ত্রী নাং ফিল্মির সঙ্গে আলাপ হয়েছিল এক পূজার মণ্ডপে। তিনি তখন তার মায়ের সঙ্গে মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। এরপর একদিন সাত স্ত্রীকে নিয়ে একসাথে মধুচন্দ্রিমায় গিয়েছিলেন স্রোট। সেখানেই অষ্টম স্ত্রী নাং মেইয়ের সঙ্গে আলাপ হয়। এখনো পর্যন্ত আট স্ত্রীকে নিয়ে দিব্যি সুখে সংসার করে যাচ্ছেন তিনি। তাদের ভালোবাসা আর যত্নে ভালোই কেটে যাচ্ছে বলে দাবি স্রোটের। তার স্ত্রীরাও জানান তারা প্রত্যেকেই তাদের স্বামীকে ভালোবাসেন। তারা তাদের স্বামীকে পৃথিবীর সবচেয়ে দয়ালু ও বিবেকবান মানুষ বলে মনে করেন। এমনকি এত স্ত্রী থাকা সত্ত্বেও নিজেদের মধ্যে কোনো ঝগড়াঝাটি কিংবা কোনো অশান্তি নেই, বরং একসাথে মিলেমিশে একটি পরিবারের মতোই বসবাস করেন বলে দাবি তাদের। স্রোট এক রুমে দুইজন করে মোট চারটি বেডরুম রেখেছেন নিজের স্ত্রীদের জন্য। তারা সেগুলোতেই ঘুমান। এটা নেই তাদের মধ্যে কোনো ধরনের বিরোধ দেখা যায় না। স্রোট তার সব স্ত্রীকে সৎ থাকার জন্য অনুরোধ জানান। এমনকি এটাও বলে, যদি কেউ অন্য কোনো পুরুষের প্রেমে পড়ে তবে সে আলাদা হতে পারে। তিনি শুধু তিনবার সেই সম্পর্কে জানতে চাইবেন। সেই স্ত্রীর উত্তর যদি তিনবারই হ্যাঁ হয় তাহলে আর এতে তিনি কোনো বাধা দেবেন না। তার প্রথম স্ত্রী নাং স্প্রাইটের ঘরে একজন ছেলে রয়েছে আর দুই স্ত্রী এখন অন্তঃসত্ত্বা। অনেকের ধারণা স্রোটকে ভালোবেসে নয়, বরং সম্পত্তির লোভেই নাকি এই নারীরা তাকে বিয়ে করেছেন। কিন্তু স্রোট এই কথা কখনো স্বীকার করেন না, উল্টো হেসে উড়িয়ে দেন এমন গুজব। কারণ তিনি পেশায় একজন সামান্য ট্যাটু শিল্পী। তার আয় খুব বেশি নয়, তবে আয় কম হলেও তার সংসারে কোনো অভাবও নেই। কারণ তার স্ত্রীরা প্রত্যেকেই উপার্জন করছেন, কেউ ঘরের কাজ করছেন, কেউ খাবার, কসমেটিক্স, হ্যান্ডমেড নানা জিনিসপত্র বাজারে বিক্রি করা সহ বিভিন্ন কাজ করছেন। সবার উপার্জনে তাদের সংসার খুব ভালোভাবে কেটে যায়। এমন যত্নশীল আট স্ত্রী পেয়ে নিজেকে ভাগ্যবান বলে দাবি করেন। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।